যারা গাছের যত্ন নেন বা গাছ করেন তাদের কাছে গাছ কেনার একটা সবচেয়ে বড় জায়গা হচ্ছে plant market. অর্থাৎ আপনি যেখান থেকে গাছ কিনবেন। লোকাল বিভিন্ন জায়গায় অনেক রকমের গাছ তো পাওয়া যায়, সঙ্গে কলকাতার আমার দেখা সবচেয়ে বড় plant market অর্থাৎ শ্যামবাজারের গালিব স্ট্রিট। এখানে হরেক রকমের জিনিস, যেমন ফুলের গাছ, টব দেখতেই পাচ্ছেন। হুম, এছাড়াও ঘর সাজানোর, অ্যাকোয়ারিয়ামের, পাখির, পুকুরের, অর্থাৎ গৃহপালিত পশু এবং গাছপালা এর বিভিন্ন রকমের জিনিসপত্র সবই পাওয়া যায়। তো plant market থেকে orchid, লিলি, বাল্ব, এছাড়া বিভিন্ন জিনিসের সঙ্গে আমিও কিছু জিনিস কিনে নিয়ে এসেছি আজকে। আপনাদের আজকে দেখাবো কি কি আমি কিনলাম এবং সেইগুলোকে কেমনভাবে ব্যবহার করলাম। plant market-এর দাম বিভিন্ন গাছের এবং বিভিন্ন জিনিসপত্রের বিস্তারিতভাবে বলা সম্ভব হবে না, কিন্তু এখানে ভিডিওতে কিছু কিছু গাছ যেগুলো খুব কমন দেখতে পাওয়া যায়, plant market-এ গেলেই পাওয়া যাবে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেট থেকে বিভিন্ন গাছ দেখে অনেক কিছুই কিনতে ইচ্ছা হয়, কিন্তু প্রয়োজন অনুযায়ী জিনিস কেনার তাগিদে আর কেনা হয়ে ওঠে না। তো এই সারের দোকানে দাঁড়িয়ে কিছু জিনিসপত্র আমি এখান থেকে কিনেছিলাম, আর কিছুক্ষণ থেকে এখান থেকেও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবং বাড়িতে এসে সমস্ত জিনিসগুলো বের করে কেমন কেমনভাবে সেগুলোকে কীভাবে ব্যবহার করব সেগুলো আপনারা দেখতে পাবেন। প্রসঙ্গত বলে দিই, মার্কেট থেকে গাছ কিনে আনার মতন গাছ এখন আমার কাছে খুবই কম। তার কারণ বেশিরভাগ গাছ বর্ষাকালে যেগুলো লাগানো হয় সেগুলো প্রায় লাগানো সম্পূর্ণ হয়েছে। ব্যাগ থেকে বের করে করে প্রত্যেক কটি জিনিসই দেখাবো। যেমন প্রথমে টবের দোকান থেকে কেনা অর্কিডের এই পটগুলি, ছয় ইঞ্চির পট। প্রথমে পঞ্চাশ টাকা করে চেয়েছিল, আমি তিনটি পট একশো দশ টাকায় কিনে নিয়ে এসেছি। আর বার্গেনিং তো সেখানে চলেই। সারের দোকান যেটি বলছিলাম, সেখান থেকে আমি থ্রি বাই ফোর সাইজের ঘ্যাস বা ঝামা পাথর কিনে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন সাইজটা কেমন বড় সাইজ, অর্থাৎ জল ধরবে কিন্তু গোড়াগুলি খুব বেশি ভেতরে যেতে পারবে না এরকম। এবং এই জিনিসটি যেটি প্লাস্টিকের হ্যান্ডেল দেওয়া, এই জিনিসটি আমি কিনলাম। এটার মাটি নিড়ানোর কাজে বা মাটি দিয়ে টব ভরার কাজে কাজে লাগবে। বহুদিনের ইচ্ছা ছিল আমার কিনে নেওয়ার, তো plant market থেকে আজকে কিনলাম। এটা পঞ্চাশ টাকা দাম নিল, আর গ্যাসের দাম নিল কেজি কুড়ি টাকা। আর সঙ্গে নিলাম সরু মুখওয়ালা, দুটি মুখওয়ালা নিড়ানি, অর্থাৎ মাটি নিড়ানোর কাজে এটি ব্যবহার হয়। দাম নিল চল্লিশ টাকা। দেখুন কেমনভাবে এই নিড়ানি দিয়ে মাটি নিড়ানো যায়। আচ্ছা, এছাড়া গাছের ক্ষেত্রে আমি যে গাছগুলো নিলাম সেগুলো দেখাচ্ছি এক এক করে। পরিষ্কার করে রাখা নিড়ানিটি যাতে জং না পড়ে। এরা বলছিল যে এটি স্টিলের, কিন্তু ব্যবহার করে দেখলাম এটি লোহার ভাগই বেশি আছে। গাছের মধ্যে যেটি নিলাম সেটি হচ্ছে স্থলপদ্ম গাছ। দেখতেই পাচ্ছেন গাছটি নুয়ে গেছে, গোড়াও খুব অল্পই রয়েছে গাছের। দাম চেয়েছিল চল্লিশ টাকা, আমি তিরিশ টাকা দিয়ে নিলাম। আর গাছের নিচের দিকের পাতাগুলো নুয়ে পড়েছে, এগুলো যখন গাছটি বুনবো তখন এই পাতাটিগুলো আমি ছিঁড়ে দেবো, অর্থাৎ নিচের দিকের পাতাগুলো। নিচের দিকের পাতাগুলো বড় পাতা হয়, আর গাছ যখনই বোনা হবে তখনই বাষ্পমোচনে প্রচুর পরিমাণে জল বের করে দেবে, অর্থাৎ গাছটিকে নুইয়ে দেবে। আর নিলাম একটি লোকাল বা স্পিসিস ভ্যারাইটির orchid ফক্সটেল।
ফক্সটেল orchid সাদা রঙের হবে তাই বলল, এবং একটি নারকেল গাছের কাঠে এটাকে মাউন্ট করে দিয়েছে, আর পেছনে একটি হুক লাগিয়েছে যাতে এটিকে খুব ভালোভাবে ঝুলিয়ে রাখা যায়। যাই হোক, ভালোই হলো, আমি একবারে নিলাম। এটির দাম চেয়েছিল ও দুশো টাকা, আমি একশো কুড়ি টাকা দিয়ে নিয়েছি। আর সঙ্গে plant market থেকে অর্কিডেরই দুটি ভ্যারাইটি নিলাম। প্রথমে নিলাম যেটি, সেটি দেখাই, হলুদ রঙের ফুল হবে বলল, ফেনোলপসিস। তো ফেনোলপসিস এই গাছটির হলুদ ফুল শুনেই আমি নিলাম। দাম তো চেয়েছিল সাড়ে চারশো টাকা, আমি বার্গেনিং করে চারশো দিলাম, তবে খুব কম কিছু নেয়নি। হয়তো আপনারা বার্গেনিং করলে আরও কমে পেতে পারেন। যাই হোক, এছাড়া আরেকটি orchid নিলাম আমি, সেটি ডেন্ড্রোবিয়ামের একটি ভ্যারাইটি, ডেন্ড্রোবিয়াম কম্প্যাক্টাম নাম তারাই বলল। তো কম্প্যাক্টামের যে ফুল হয় সেটি ডেন্ড্রোবিয়ামের ফুলের থেকে একটু আলাদা। গাছ নাকি প্রচুর পরিমাণে ঝাঁকড়া গাছ হয়, আর ফুল হয় গোল। তো ট্যাগ লাগানো ছিল, ট্যাগের ভেতরে নাম্বার দেওয়াও ছিল, যদিও বা গাছের বা ভ্যারাইটির কোনো নাম বলেনি। তো ট্যাগ সমেত আমি গাছটিকে রেখিয়ে দিলাম একত্রে, এবং ফুলটি দেখতেই পাচ্ছেন বাই কালার, সাদা এবং গোলাপির ডেন্ড্রোবিয়াম কম্প্যাক্টাম। যদিও বা অর্কিডের ফুল সমেত গাছ নেওয়াটা ভালোই, তার কারণ ভবিষ্যতে কবে কি ফুল ফুটবে না তার জন্য আইডেন্টিফাই হয়ে থাকলো গাছটিতে এরকম ফুল ধরবে। আর টবের মধ্যে ওই ঝামাগুলিকে অল্প অল্প করে ভরে দিলাম, তার কারণ টব যার জন্য আনা হয়েছিল অর্কিডেরই পট, হাওয়া বাতাস চলাচল করার জন্য প্রচুর পরিমাণে ছিদ্র থাকে এবং এই ঝামাগুলি অনেকক্ষণ জল ধরে রাখে। আর এর ওপরে আমি আমার আগে থেকে কেনা একটি ফেনোলপসিস আর নতুন কেনা ফেনোলপসিসটাকে বসিয়ে দেবো, যাতে কী হবে, গাছের মূল সবসময়ই একটি আর্দ্রতা পেতে থাকে। বর্ষাকালে বেশি পরিমাণে জল দিতে নেই, কিন্তু আর্দ্রতার অভাব যাতে না হয় তার জন্য নিচে ঝামা দিয়ে গাছগুলিকে বসিয়ে দিলাম।
আর ফেলেনোপসিস গাছের শেকড় খুব ভালোভাবেই বৃদ্ধি পায়, কিন্তু ময়েশ্চারের প্রয়োজন পড়ে। এদের শেকড়গুলি কিন্তু আলো এবং ময়েশ্চার ভালোবাসে। এরপরে ওই মাটি ভরার যন্ত্রটি আর নিড়ানি যন্ত্রটিকে ব্যবহার করে আমি ওই plant market থেকে আনা পদ্ম গাছটিকে বসিয়ে দিলাম। আমি বলেছিলাম যে গাছের নিচের দিকের পাতাগুলিকে আমি কেটে দেবো, তো পাতাগুলিকে কেটেই দিয়েছি যাতে ওপরের দিকে পাতাগুলি পরবর্তীকালে বাড়তে পারে আর শেকড়ের বৃদ্ধিটা ভালো হয়। নিচের দিকের পাতাগুলো এমনিতেও নষ্ট হয়ে গেছে, আর এইগুলি থেকে গাছগুলির বাষ্পমোচন করে প্রচুর পরিমাণে জল বের করে দেবে। একটি ছায়াযুক্ত স্থানে গাছটিকে রেখে দেওয়া হলো। সবসময় নতুন গাছ বোনার পর ছায়াযুক্ত স্থানে রাখা দরকার। ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়া হলো, আর তারপরেই প্রত্যেক কটি গাছে খুব ভালোভাবে জল দিয়ে দেওয়া হলো। তো এই অগাস্ট মাসে plant market থেকে এগুলোই কিনলাম। আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন উইথ রাজু ওয়ার্ল্ড। নমস্কার বন্ধুরা।